ভাই আজকে বিশেষ অফার, ধামাকা অফার, গেমিং ফোন পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন, এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই, আজকে সব সম্ভব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বসুন্ধরা যমুনা থেকে বেশি রিপ্লেসমেন্টের সুবিধা ভাই। সর্ববৃহৎ সেল যেই ফোনটা নোট তেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়ালটা পড়বে আঠারো হাজার পাঁচশো, আনঅফিসিয়াল পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। সি ফোর লাইট আশি ওয়াটের চার্জার, চার্জ দিবেন, গোসল করবেন, আয়া দেখবেন ফুল চার্জ।
আচ্ছা, আট হাজার টাকা,
না ভাই আরো পাঁচশো কম দিয়ে দিলাম, যান সাড়ে সাত হাজার টাকায় দিয়ে দিলাম।
এটাতে আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রতিটা ফোনের কিন্তু বক্স চার্জার সবকিছু সহকারে আমি বিক্রি করি, বক্স ছাড়া কোনো ফোন বিক্রি করি না, চোরাই মোরাই কোনো ঝামেলা নাই। দেখতেই পারতেছেন প্রতিটা দামি দামি ফোন, প্রতিটা ফোনে বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
আচ্ছা,
অরিজিনাল ফোনের সুবিধা, কোনো রিপাবলিশ কোনো কপি ফোন বিক্রি করি না। রিপাবলিশ অথবা কপি যদি ফোন বিক্রি করি কেউ প্রুভ করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ পবিত্র মাহে রমজান, প্রত্যেকটা ফোনে কিন্তু থার্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই বলবো যে সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ টাচ পয়েন্ট। আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য মাসুম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। পবিত্র মাহে রমজান, অসংখ্য ফোনের কালেকশন। ভাই প্রাইস পাচ্ছে কিরকম?
প্রাইস ভাই থার্টি পার্সেন্ট লেস করে দিব মাহে রমজান ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা, আজকে রমজান মাসে ঈদের অফার থাকবে।
জি, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সাথেই মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশ, লিফট দিয়ে বের হইলেই আমাদের দোকান, ফ্রন্টে একবারে।
ভাই সব লোকেশন বলে দিন। ওকে, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
সাত দিন দেয়, দশ দিন দেয়, আমি পনেরো দিন দিব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বসুন্ধরা যমুনা থেকে বেশি রিপ্লেসমেন্টের সুবিধা ভাই।
ধরেন আপনার কাছ থেকে যে কোনো একটা ফোন কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
জি, যেই যেই কোনো সমস্যা ভাই, সাত দিনের জায়গায় পনেরো দিন দিতেছি, বিষয়টা বুঝতেছেন না, গ্যারান্টি বেশি দিব, মানুষের বিশ্বস্ততা অর্জন করাটাই আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিতে পারবে?
কুরিয়ার নিতে হইলে ভাই এক হাজার বিশ টাকা দিবে, নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কল দিবে, আমার সাথে দেখা হবে, আমি ভিডিও করতেছি, আমার সাথে দেখবে, দেন যেই ফোন নিবে মডেল বলবে, নাম বলবে, ঠিকানা বলবে, আমরা এজেআর অথবা সুন্দরবনে কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আমি ভাই আজকে ভিভোর একটা ফোন দিয়ে দেখাবো, ভিভো ওয়াই আঠাইশ, মাত্র দুই মাস ইউজ ভাই। দেখেন ভাই কন্ডিশন দেখেন, ছয় হাজার এমএস ব্যাটারি ভাই, আট জিবি একশো আঠাইশ জিবি ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র দুই মাস ইউজ। আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতন। ওকে, কত রাখছেন ভাই আজকে? ষোলো হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার টাকা দামের ফোন ভাই, মাত্র দুই মাস ইউজ, কন্ডিশনটা দেখেন ভাই।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন দুই মাসের মতো ইউজ। এইটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম।
জি ভাই, ভিভো ওয়াই সতেরো আছে, দুইটা ভেরিয়েন্ট ভাই দেখতেছেন, এই একটা এই একটা, চার একশো আঠাইশটা এগারো হাজার, ছয় একশো আঠাইশটা বারো হাজার টাকা।
আচ্ছা ভাই, তারপর? আচ্ছা, এগারো হাজার বারো হাজার দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
জি জি নিতে পারেন।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
ভিভো উনিশ এস ভাই, একবারে রিসেন্টলি মডেল, নতুন একটা মডেল পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন মডেল, রিসেন্টলি বের হয়েছে মডেলগুলো, চাইলে নিতে পারেন আপনারা।
জি।
তারপর ভাইয়া
ভিভো ভি থার্টি লাইট আশি ওয়াটের চার্জার ভাই,
এটার সাথে আশি ওয়াটের চার্জার দিবেন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, super AMOLED display, in display fingerprint, খুবই ভালো।
AMOLED display. আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখাই দেই, মাশাআল্লাহ অনেকটা ভালো, ক্লিয়ার একেবারে।
জি জি,
কালারটাও কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশন, খোলা ফিটিং কিছু হয় নাই,
কিচ্ছু হয় নাই ভাই, মাত্র তিন চার মাস ইউজ,
তিন থেকে চার মাসের মতো ইউজ। কত পাচ্ছি আজকে ভাইয়া?
বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
আট জিবি দুইশো ছাপ্পান্ন, বত্রিশ তেত্রিশ হাজার টাকার ফোন বাইশ হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট পেয়েছে আজকে, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ভাই।
তারপর
ভিভো ভি ফোরটি লাইট এর থেকে উপরের ভার্সন, মাত্র বিশ থেকে পঁচিশ দিন ইউজ, আশি ওয়াটের চার্জার, জি বক্স চার্জার সবকিছু আছে,
আচ্ছা আচ্ছা, আশি ওয়াটের চার্জার সহ। আচ্ছা, কালারটা কিন্তু খুবই গর্জিয়াস এবং ইউনিক, কিন্তু দেখতে ভালোই লাগে। ভাই কত রাখছেন আজকে?
চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঈদের অফার একশো পার্সেন্ট জিতবো ভাই।
চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে। আচ্ছা আচ্ছা, রমজানের সময় ঈদের অফার।
জি, Vivo V twenty three আটত্রিশ হাজার টাকা দামের ফোন ভাই, জি বিশ হাজার টাকা মাত্র, বিশ হাজার টাকা।
তারপর Vivo V twenty three. আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ। কত মাত্র? বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু আবার রোদে গেলে কালারটাও চেঞ্জ হয়। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
শাওমির তেরো সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, জি মাত্র বারো হাজার টাকা।
দুইটা কালার আছে। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, একেবারে অথেন্টিক থাকবে তো? ওকে, ফোনগুলো কিন্তু অথেন্টিক পেয়ে যাচ্ছেন, দুইটা কালার আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো হাজার টাকা। তারপর
শাওমির রেডমি নোট বারো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি চৌষট্টি জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, super AMOLED display, side mounted fingerprint,
জি, এটা আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি ভেরিয়েন্টগুলো কত পড়বে?
ছয় চৌষট্টি পড়বে সাড়ে বারো হাজার, আট একশো আঠাশ পড়বে সাড়ে চোদ্দ হাজার টাকা।
এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
বাংলাদেশের সর্ববৃহৎ সেল যেই ফোনটা নোট তেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়ালটা পড়বে আঠারো হাজার পাঁচশো, আনঅফিসিয়াল পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
জি জি
কোয়ান্টিটি চাইলে তো আরও দেওয়া যাবে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ,
শাওমি রেডমি নোট তেরো প্রো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ ভাই, বুঝতেছেন?
আচ্ছা আচ্ছা, একদম সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় নোট থার্টিন প্রো।
জি, প্রো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা তো সাথে আসি।
আচ্ছা, তার ওকে,
শাওমির ইলেভেন I সর্বোচ্চ বৃহৎ গেমিং প্রসেসর ওয়ালা phone, gaming phone, five G phone, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Xiaomi eleven I. আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
গেমিং ফোন পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
শাওমির খুবই একটা আপডেট একটা ফোন রেডমি তেরো সি, সরি চোদ্দো সি, fourteen C ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা।
রেডমি ফোরটিন সি। আচ্ছা আচ্ছা, Redmi fourteen C বারো হাজার টাকা।
জি, শাওমির রেডমি Ten A fingerprint সহ ফোন মাত্র আট হাজার টাকা, ধামাকা অফার ভাই, বিশেষ অফার।
আচ্ছা, তারপর Redmi ten A কত জিবি ভেরিয়েন্ট?
চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
না ভাই, আরো পাঁচশো কম দিয়ে দিলাম যান, সাড়ে সাত হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
এটাতে আরো পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
Eleven lite five G N E ভাই, কিচ্ছু খায় না, একবারে হ্যান্ডলিং পাতলা একটা ফোন,
ওকে ওকে, কিচ্ছু খায় না, রোজা রাখছে, না খাইতে না খাইতে শুকায় গেছে,
কিচ্ছু খায় না, রোজা রাখছে। ক্যামেরাটা দেখান ভাই, একবারে পানির মতো চকচক করে।
জাস্ট কাচের টুকরা ধরে আছে হাতে, এরকম মারাত্মক ক্যামেরা। ভাই কত জিবি বললেন এটা?
এটা ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, পুরোটা জুড়ে কিন্তু কাচের টুকরা। কত রাখছেন আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, অফার প্রাইস ভাই, ঈদের অফার ভাই, ধামাকা অফার।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল offer price. এই অফার হারালে এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি ভাই, আড়ালেই কাটবো।
আচ্ছা, তারপর
নোট ফোরটিন ভাই, মাত্র সাত দিন ইউজ।
বেরি তো হয়েছে রিসেন্টলি।
হ্যাঁ ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো, সাত দিন ইউজ করা ফোন।
আচ্ছা, কত? বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি?
জি জি।
মাত্র সাত দিন ইউজ, চালিয়ে নিতে পারেন। তারপর
শাওমির পোকো সি পঁয়ষট্টি গেমিং প্রসেসর ফোন, মাত্র আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
পোকো সি পঁয়ষট্টি। আচ্ছা
ধামাকা ধামাকা অফার ভাই, আজকের জন্য বিশেষ অফার।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note eleven।
Note eleven চার জিবি চৌষট্টি জিবি
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি,
পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
রিয়েলমির ইলেভেন প্রো প্লাস দুইশো megapixel camera, আট জিবি আছে, বারো জিবি আছে, আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, খুবই সাশ্রয়ী মূল্য।
Realme eleven pro plus পঁচিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB Realme eleven pro plus, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, কার্ভ ডিসপ্লে।
ওকে, আর কি চাই? তারপর ভাইয়া?
রিয়েলমির সি একষট্টি ভাই, মাত্র এক থেকে দুই মাস ইউজ, মাত্র বারো হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা। তারপর?
রিয়েলমির সি পঁয়ষট্টি কন্ডিশন দেখেন ভাই, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, অনলি হোলসেল প্রাইসে বিক্রি করবো মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট? আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে রিয়েলমির আরও একটি ভেরিয়েন্ট হচ্ছে সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, পাইকারি প্রাইসে বিশ হাজার একুশ হাজার টাকার ফোন মাত্র চোদ্দো হাজার টাকা, কন্ডিশনটা দেখতেই পারতেছে।
আচ্ছা, কন্ডিশন তো আপনারা দেখতেই পারতেছেন, একেবারে ফুললি ফ্রেশ অথেন্টিক ডিভাইস কিন্তু। তারপর ভাইয়া?
রিয়েলমি সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই মাত্র দশ হাজার টাকা।
রিয়েলমি সি সতেরো, কত ভাইয়া?
ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকায় বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা একদম রিজনেবল প্রাইস হাতের নাগালে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। তারপর ভাইয়া?
Realme nine super AMOLED display, in display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, Realme nine super AMOLED display, in display fingerprint, চালিয়ে দেখতে পারেন আপনারা।
জি, Realme nine. জি।
টোটালি ফ্রেশ কন্ডিশনে কিন্তু থাকবে ফোনগুলো। তারপর ভাইয়া?
রিয়েলমি এইট জাতীয় ফোন রিয়েলমির পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কন্ডিশন দেখেন ভাই, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনগুলোই কিন্তু আমরা জাস্টিফাই করে বাছাই করে রাখা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা রিয়েলমি এইট, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, In ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরা দেখছেন ভাই, পুরো চকচকা করব।
ওকে, দেখ আচ্ছা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ক্যামেরা কোয়ালিটি অনেকটাই ভালো, কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারেন। তারপর
রিয়েলমি সি পঞ্চান্ন আরও একটি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার বলছি, ছয় একশো আঠাইশ, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাড়ে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি আট জিবি, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি। রিয়েলমির জিটি নিও টু বিয়াল্লিশ হাজার টাকা দামের ফোন মাত্র বাইশ হাজার টাকা।
রিয়েলমি জিটি নিও টু বিয়াল্লিশ হাজার টাকার ফোন বাইশ হাজার টাকা, একদম টোটালি অর্ধেক দামে।
বাইশ হাজার টাকা, অর্ধেক দাম ভাই। আটশো সত্তর গেমিং প্রসেসর, পুরা গেম খেলবো ভাই, পাবজি খেলবো, পুরা আগুন লেভেলের গেম ভাই, বুঝছেন না বিষয়টা, সেই গেম।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
রিয়েলমি জিটি মাস্টার, সকল ফোনের মাস্টার, সুটকেস এডিশন, মানে দেখতে পুরো flagship, five G phone, seven seven eight processor.
আচ্ছা, okay, Gaming processor.
হুম জি, মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার।
কত পাচ্ছি ভাইয়া? বিশ হাজার। আচ্ছা আচ্ছা, বিশ হাজার।
কাস্টমার জিতবো মানে পুরা দমে জিতবো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, তারপর?
ওপ্পো এ ফিফটি ফোর, ছয় জিবি একশো আঠাশ জিবির পাঞ্চুয়াল ডিসপ্লের একটা ক্যামেরা, ক্যামেরাটা দেখান ভাই, কন্ডিশন কি।
ওকে, মারাত্মক কন্ডিশন নাকি?
জি, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা
ভিউয়ার্সরা জিতবে অবশ্যই।
আচ্ছা, বারো হাজার টাকা,
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, বক্স চার্জার সব কিছু সহকারে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি।
তারপর
ওপ্পোর নিউ একটি model Oppo A fifty eight, আট একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাবেন মাত্র সাড়ে চোদ্দো হাজার টাকা।
Oppo A fifty eight. আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস ভাই, মাত্র হোলসেল প্রাইসে ফোন দিব ভাই, সাত দিনের জায়গায় পনেরো দিনের গ্যারান্টি দিব, যাতে কাস্টমার বিশ্বস্ততা উপার্জন করতে পারে ভাই, অর্জন করতে পারে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তারপর ভাইয়া?
Oppo F seventeen pro, আট জিবি একশো আঠাশ জিবির phone, dual camera, in display fingerprint, ফ্রন্টে ডুয়েল ক্যামেরা, মাত্র চোদ্দো হাজার টাকা।
Oppo F seventeen pro. আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
Oppo Reno eighty leather addition, আট জিবি, জি আট জিবি একশো আঠাশ জিবির ফোন, ক্যামেরায় লাইট জ্বলে, মাইক্রোস্কোপ আছে, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
বর্তমানে চাহিদা প্রচুর, মাত্র বিশ হাজার টাকা।
জি, তেত্রিশ হাজার টাকা দামের ফোন, বিশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, তেরো হাজার টাকা ডিসকাউন্ট এটাতে। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, কালারটাও কিন্তু খুবই দারুণ, পিছনে কিন্তু আবার লেদার আছে। তারপর
ওপ্পো রেনো বারো মাত্র সাত দিন ইউজ কিন্তু ভাই।
মাত্র সাত দিন ইউজ।
জি, পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, কত? একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সাত দিন ইউজ করা ফোন ভাই।
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
জি।
দেখতে পাচ্ছেন আপনারা যারা চাচ্ছেন খুবই কম ইউজের একটা ফোন কিনবেন বা নতুন ফোন কিনতে ভাবছেন যে কিনবেন, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। এটার পিছনে কিন্তু আবার লাইটও চলে। আচ্ছা ভাই, তারপর?
তারপর ওপ্পো এ বারো, কম টাকার ভিতরে যদি কেউ নিতে চায় সাড়ে সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি র্যামের ফোন, গেমিং ফোন, সাত হাজার পাঁচশো টাকা ভাই আজকে গেমিং ফোন দিব।
অপ্পো এ বারো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন।
জি ভাই, গেমিং ফোন, জি দেখেন ধামাকা অফার, ডুয়েল ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন। এই অফার হারালে কাটতে হবে আড়ালে। তারপর অপ্পো এ আঠারো,
ওপ্পো এ আঠারো ভাই, চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা ভাই, অ্যান্ড্রয়েড চোদ্দ, রিসেন্টলি মডেল, সর্বোচ্চ আপডেট ফোন ভাই,
কত? আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র দশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো price.
Reno eight ভাই, কত দামের প্রাইসের ফোন এটা আপনি ভালো জানেন, মাত্র বিশ হাজার টাকা Reno eight, বিশ হাজার টাকা
Oppo Reno eight, Oppo Reno eight মাত্র বিশ হাজার। আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
ভাই, আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার টাকা।
জি।
তারপর?
ভাই হনর নাইনটি কার্ভ ডিসপ্লে ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, ছবি তুলবেন পুরা দমে ফেসবুক কাঁপাইবেন ভাই দুইশো মেগাপিক্সেল দিয়া, বুঝছেন না?
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে কম্পেয়ার করার মতো ফোন ভাই।
ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা, উনতিরিশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো।
না ভাই উনত্রিশে দিয়ে দিলাম। না ভাই আঠাইশ পাঁচশোতে দিয়ে দিলাম। না ভাই আরো পাঁচশো কম, আঠাইশ হাজার টাকা যান।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে, জাস্ট কাচের টুকরা ধরে আছে হাতে, এইরকম মনে হবে। তো ভাইয়া তারপর কোনটা দেখবো?
Honor X seven C
Honor X seven C সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পানিতে চুবাই নিবেন ভাই।
এটা ওয়াটার ওয়াটারপ্রুফ কন্ডিশন।
হ্যাঁ জি ভাই, ওয়াটারপ্রুফ দিয়ে দিছে কোম্পানি, মাত্র সতেরো হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে পানিতে চুবায় ডুবায় যেমন ভালো লাগে চেক করে নেবেন।
চেক করে নেবেন।
তারপর
Oppo M zero five cute একটা ফোন, যারা বয়স্ক মানুষ আছে, যারা একটু কম ইউজ করবে, সুন্দর একটা কিউট ফোন চায়, জাস্ট ইউটিউব ফেসবুক চালাবে, তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
স্যামসাং এর ফোন ষোলো হাজার টাকা পনেরো হাজার টাকা দামের ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই। পুরো মাহে রমজান উপলক্ষে, রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে পুরো বিশেষ হচ্ছে স্যার।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
স্যামসাং এফ তেরো ছয় হাজার এমএস ব্যাটারি ভাই, আমার চার্জ লাগবে দুই দিন, আসেন চলে আসেন, দুই দিন চার্জে হালা ফোন, ছয় হাজার এমএস ব্যাটারি, দুই দিন চার্জ থাকবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এফ তেরো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি ফোন, চ্যালেঞ্জ দিয়ে ফোন বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে, তারপর স্যামসাং এ জিরো ফাইভ,
এ জিরো ফাইভ পনেরো হাজার টাকার ফোন মাত্র দশ হাজার টাকা ভাই।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
চার একশো আঠাশ জিবি ভাই,
চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
ওয়ান প্লাস ভাই, সর্বোচ্চ বাজার কাপাইতেছে ওয়ান প্লাস, কোনো গ্রিন লাইনের ইস্যু নাই। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, একশো আট megapixel camera, C four light, আশি ওয়াটের চার্জার, চার্জ দিবেন গোসল করবেন, আয়া দেখবেন ফুল চার্জ।
আচ্ছা, কি নাই, সব কিছু আছে এটাতে।
জি ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে ভাইয়া? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিশ হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, তারপর
One plus Nord two C two five G.
আচ্ছা, OnePlus Nord C two five G, super AMOLED display, in display fingerprint,
G G, মাত্র আঠারো হাজার টাকা ভাই। One plus phone, gaming phone.
আঠেরো হাজার।
জি, সস্তা প্রাইস ভাই, হোলসেল প্রাইস।
আচ্ছা, আঠেরো হাজার টাকা। ওকে
ক্যামন টোয়েন্টি টেকনোর জাতীয় ফোন, যেই ফোনটি পেয়ে যাবেন মাত্র আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, মাত্র
ক্যামেরা দেখান ভাই।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, ক্যামেরা খুবই ভালো। এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা, ধামাকা অফার।
চোদ্দো হাজার টাকা।
জি
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস চোদ্দো হাজার।
জি।
তারপর
হট ফিফটি প্রো প্লাসের দুইটা ভেরিয়েন্ট ভাই, একটা এক মাস ইউজ, একটা দশ দিন ইউজ।
ওকে,
দশ দিন ইউজটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো, আর যেটা এক মাস ইউজ ওইটা পাবেন উনিশ হাজার টাকা। ইনফিনিক্সের কার্ভ ডিসপ্লের ফোন উনিশ হাজার টাকায় কার্ভ ভাই, আমরাই দিয়ে দিচ্ছি দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, একশো আট megapixel camera, slim phone, box charger সব কিছু সহকারে কার্ভ ডিসপ্লে উনিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা নিয়ে আসলে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা কিন্তু কিনবেন আবার।
জি, ইনফিনিক্সের নোট ফোরটি ভাই, ওয়্যারলেস চার্জার।
তারপর ওয়্যারলেস চার্জার সহ, আচ্ছা, বক্স
জি, পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
নোট ফোরটি ভাই, ওয়্যারলেস চার্জার, সত্তর ওয়াটের চার্জার, J B L speaker, dual speaker, display fingerprint, কোনো কিছু নাই এমন কিছু নাই, সব কিছু দিয়ে দিছে।
সত্তর ওয়াটের charger থাকবে। আচ্ছা, সব কিছু আছে এক কথায়।
জি, তারপর পেয়ে যাচ্ছেন রিয়েলমির Tecno sorry Tecno Spark twenty, আট GB দুইশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র বারো হাজার টাকা, ধামাকা অফার।
তারপর হ্যাঁ, Tecno Spark twenty বারো হাজার টাকা,
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
বারো হাজার টাকা হলে দেখতে পারেন।
বারো হাজার টাকা নিয়ে আসলে আট দুশো ছাপ্পান্ন ফোন দিয়ে দিব ভাই।
আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ। বা সব লোকেশনটা আবার একটু বলে দিন।
জি, মিরপুর স্টেডিয়ামের সাথে, মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার লিফটের পাঁচ, ফ্রন্টে আসলে আমাদের দোকান টাচ পয়েন্ট লেভেল ফাইভ।
ওকে, এছাড়া যারা হোলসেলে চাচ্ছেন হোলসেলে কিন্তু নিতে পারবেন, ভাই কিন্তু নিজেই হোলসেলার, নিজেই ইম্পোর্টার।
আবার যদি কুরিয়ার নিতে চান এক হাজার বিশ টাকা দিবেন, নাম ঠিকানা বলবেন, আপনাদের যেই মডেল দরকার বলবেন হোয়াটসঅ্যাপে, আমরা ওই মডেল ওই এলাকায় পাঠিয়ে দিব। মাত্র এক হাজার বিশ এক হাজার বিশ টাকা দিলেই পেয়ে যাচ্ছেন কুরিয়ার সুবিধা।
আচ্ছা, এইখানে অনেক ফোন দেখালাম, এই ফোনের বাইরে যাদের ফোন লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারে।
ভাই প্রতিটা ফোনের কিন্তু বক্স চার্জার সবকিছু সহকারে আমি বিক্রি করি, বক্স ছাড়া কোনো ফোন বিক্রি করি না, চোরাই মোরাই কোনো ঝামেলা নাই। দেখতেই পারতেছেন প্রতিটা দামি দামি ফোন, প্রতিটা ফোনে বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
আচ্ছা
অরিজিনাল ফোনের সুবিধা, কোনো রিপাবলিশ কোনো কপি ফোন বিক্রি করি না। রিপাবলিশ অথবা কপি যদি ফোন বিক্রি করি কেউ প্রুভ করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।
সালাম।